তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন এবং দেশকে তিনি অনেক ভালোবাসতেন, আমাদের জন্য অনেক কিছু করে দিয়েছেন, এটা কখনোই ভোলা যাবে না।
ধারণ ক্ষমতা বলতে আসলে এটা একটা কন্টিনিউয়াসলি কন্টিনিউটির জিনিসটা আসলে সবচেয়ে ম্যাটার করে, কারণ হুট করে কেউ আসলে তো আর সাপোর্ট করা যায় না। এটার একটা হচ্ছে এটার হায়ারিটি থাকতে হয় বা বুঝতে হয় যে এটা কি হচ্ছে। তো সেখান থেকে আমি বলবো যে আমার ফ্যামিলি সাপোর্ট করতো, আমি সবাইকে দেখেছি সাপোর্ট করতে, তো সেখান থেকে আমার একটা আলাদা ইমোশনাল কানেকশন সবসময় ছিল ওনার জন্য। আর জেনারেশন বলতে আসলে যেহেতু উনি দশ বছর ছিলেন না পাওয়ারে, তো উনি কিভাবে জিনিসটা আসলে করবে এটা দেখার বিষয়, কারণ এটা তো আমি বলতে পারছি না। কিন্তু ইমোশনাল কানেকশন আছে, ফ্যামিলিগত যে এটা ছিল সেটা আছে, সেটা তো অবশ্যই আছে। না, এটা তো ডেফিনেটলি আমরা সেভাবেই গড়ে উঠতেছি, কারণ দেখা গেছে জুলাইতে যে জেনজিরা এটা নিয়ে করেছে, অনেক কিছুই ডিসক্রিমিনেশন নিয়ে ওরা অনেক কাজ করতেছে, তো এটা অবশ্যই জেনজিরা অনেক, আমি বলবো অনেক অ্যাডভান্স, তো এটা অবশ্যই এরা করবে। আমি বলবো বৈষম্যহীন, এটা সবচেয়ে ম্যাটার করে, কারণ আমাদের হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়েছে বৈষম্যহীন যেটা না সেখানের জন্য। আমি বলবো যে আমাদের এখানে মিশ্র সংস্কৃতি, মিশ্র মিশ্র অর্থনীতি এখানে আমাদের বাংলাদেশে, যেটার কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি যাতে গরিবরা যাতে গরিব না থাকে বা যারা বড়লোক তারা যাতে মানে কন্টিনিউয়াসলি বড়লোক না হয়, সেই জন্যই বৈষম্য মিশ্র মিশ্র অর্থনীতিটা দেওয়া হয়েছে আমাদের কিসের জন্য। তা আমি বলবো বৈষম্যহীন যাতে এটা কন্টিনিউটি থাকে এবং সবাই যাতে একসাথে সম মানে সমভাবে থাকতে পারে, এটা আমি সবচেয়ে বেশি আশা করব। এটা তো আসলে কন্টিনিউয়াসলির একটা বিষয়, কন্টিনিউটির একটা বিষয়। তো এইটা আসলে ছাব্বিশ সালে যে পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে সেটা আমি আশা করতেছি না, বাট কিছু একটা পরিবর্তন হবে সেটা তো বোঝাই যাচ্ছে আগের।
আমি তার জন্য দোয়া করব যে তিনি যেন জান্নাত লাভ করেন। তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনবার হয়েছেন। আমি আমি আমার বাবা মায়ের কাছে তিনার নামে শুনেছি এবং তিনি অনেক ভালো একজন নেত্রী ছিলেন, তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন। আমি ওনার মতন একজন ভালো মানুষ হতে চাই। তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন এবং দেশকে তিনি অনেক ভালোবাসতেন, আমাদের জন্য অনেক কিছু করে দিয়েছেন, এটা কখনোই ভোলা যাবে না।